Addicted To Cooking তোমাদের সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ওই যে মিষ্টি খেতে আমি ভালোবাসি, তাই আমি মিষ্টি রেসিপি বেশি আনার চেষ্টা করি। আজ আমি সিমাই দিয়ে মিষ্টিটা বানিয়েছি, তোমাদের দেখাবো কত সহজে এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে ফেলা যায় বাড়িতে। দেখো, প্রথমে আমি একটা প্যান গরম করে নিয়েছি, তাতে আমি দিয়েছি 1 চামচ মতো ঘি। এবার আমি নারকেল একটুখানি, আমার যে ড্রাই নারকেল ঘরে ছিল, যেটা হচ্ছে অনলাইনে আমি কিনে রেখেছিলাম প্যাকেট, সেটা আমি একটু ঘিয়ে ভেজে তুলে নিলাম। এটা খুব সুন্দর একটা ফ্লেভার হয় এটা একটুখানি ভেজে নিলে। এখানে কেউ চাইলে ফ্রেশ নারকেলও ব্যবহার করতে পারে, সেটাও একটু ঘিয়ে ভেজে নিলেই ভালো হবে। আবার আমি 2 চামচ ঘি দিয়েছি। তারপর আমি সিমাইটাকে খুব সুন্দর করে এদিক ওদিক করে ভেজে নেব। সিমাই যত ভালো ভাজা হবে ঘিতে, তত কিন্তু এই মিষ্টিটা বেশি সুন্দর হবে খেতে। এটা দিয়ে এইভাবে ভেজে কিন্তু জর্দা যে সিমাই, সেটাও কিন্তু একই রকম প্রসেসে বানানো হয়। তো আজ আমি সেটা বানাইনি, এটাই বানিয়ে তোমাদের দেখাচ্ছি। ঘি সুন্দর করে ঘিয়ে ভেজে নিলাম আমি সেমাইটাকে। এইবার আমি প্যানের মধ্যে আবার 1 চামচ ঘি দিয়ে তাতে তেজপাতা, দারচিনি, এলাচ একটু নাড়াচাড়া করে তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো 250 ml মতো দুধ। আমি সিমাইটা নিয়েছি মোটামুটি তোমার 250 গ্রাম মতো। দুধটা একটু ঘন করে 250 ml নিয়েছি। দুধটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। মিষ্টি যে যেমন খাবে সে সেমনভাবে মিষ্টি দেবে। এখানে আমি 4 থেকে 5 চামচ মতো চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে আরও বেশি মিষ্টি দিতে পারো। চিনিটা একটু গলে গেলে তারপর আমি সিমাইটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। সিমাইটা এমনভাবে থাকতে হবে যেন দুধের মধ্যে সিমাইটা মোটামুটি একটু ভিজে যায়। পরিমাণটা যদি বেশি হয় দুধের, তাহলে কিন্তু এই সিমাইটা একেবারে আর কোনো কিছু করা যাবে না, তখন ওই যে পায়েসের মতো হয়ে যাবে। তো পরিমাণটা ঠিকঠাক রাখলে তবেই কিন্তু এই সিমাইটা সুন্দর হবে খেতে। দেখো, এই সিমাইটা মোটামুটি ভিজে গেছে দুধের মধ্যে। এইটাকে কিন্তু একদম অল্প আঁচে বেশ কিছুক্ষণ ধরে আমি দুধের মধ্যে নাড়াচাড়া করব। এই সময় এই যে গ্যাসের সিম কিন্তু কখনোই জোর দেওয়া যাবে না, পুরো প্রসেসটাই কিন্তু একদম অল্প আঁচে হবে। এর ভিতর আমি এবার দিয়ে দিয়েছি ড্রাই ফ্রুটস একটু, কাজু, কিশমিশ, আমন্ড কুচো, আর তার সঙ্গে যে ভাজা নারকেলটা ছিল আমার, সেটাও আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। কেউ চাইলে এর ভিতরে সামান্য একটু লবণও ব্যবহার করতে পারে, তাতে কিন্তু মিষ্টির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি আবার একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে কি ব্যাপারটা খুব স্মুথ একটা হয়, সিমাইটা খুব সুন্দর, গাটাও ছাড়া ছাড়া ভাব হয় একটু আসে। যদিও আমি এটাকে জর্দা সিমাই করছি না, কিন্তু তবুও সিমাইয়ের যে টেক্সচার সেটা কিন্তু একটু ছাড়া ছাড়া হতে হবে, তাহলে সিমাইটা খেতে ভালো লাগবে।
আমি জর্দা সিমাই করতে গেছিলাম, কিন্তু তারপর মনে হলো না, সেটা তো রোজই করা হয়, তা আজকে নতুন কিছু করি। সেই জন্য আমি এটা আজকে তোমাদের দেখাচ্ছি কীভাবে কত সুন্দর, বাইরের কেউ খেলে কিন্তু বুঝতে পারবে না যে তুমি এটা বাড়িতে বানিয়েছো নাকি দোকান থেকে কিনে এনেছো, এতটাই সুন্দর হবে এটা খেতে। আমি নামিয়ে নিয়েছি এটাকে। এবার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। একটু ঠান্ডা হলে তারপর আমি আবার এই যে প্যানটা বসিয়েছি তাতে আমি আরেকটু ঘি দিয়ে আমি নারকেল কিন্তু আরেকটু ভেজে নেব গার্নিশিংয়ের জন্য। নারকেল একটু অল্প দিয়ে আমি এটা ভেজে নেব। এটা ভেজে নেওয়ার ফলে সত্যি খুব সুন্দর একটা ফ্লেভার সারা বাড়িতে কিন্তু ছড়িয়ে পড়ে নারকেলটা ভাজার জন্য। ফ্রেশ নারকেল ব্যবহার করলেও কিন্তু সেটাও ঘিয়ে ভেজে নিলে এত সুন্দরই গন্ধ বেরোবে। তো এটাকে আমি একটু ভেজে নিয়েছি। তারপর আমি একটু ঘিয়ের কৌটোর মুখ নিয়েছি। তোমরা চাইলে যে কোনো একটা ছোট্ট বাটিও নিতে পারো, যে কোনো শেপের তৈরি করতে পারো। ইচ্ছা করলে এটাকে প্লেটে পেতে বরফির আকারে কেটে নিতেও পারো, সেটাও খুব সুন্দর হবে। দেখো আমি কৌটোর মুখের মধ্যে নিয়ে সন্দেশের একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। এই যে খুব সুন্দরভাবে দেখো কি সুন্দর লাগছে না শেপটা। আমি এবার সবগুলোই সন্দেশের মতো করে তৈরি করে নেব। কেউ চাইলে এটাকে লাড্ডুর শেপও দিতে পারে। খুব সুন্দরভাবে মনে হচ্ছে এটা দোকান থেকে কিনে আনা কোনো সন্দেশ। অনেকেই, আমি যাদেরকে সিমাই খাইয়েছি এতদিন পর্যন্ত, অনেকেই আমার কাছে রেসিপিটা জানতে চেয়েছি। আজ তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য কিন্তু আমি রেসিপিটা আজ দিলাম। এটা তুমি তোমার ইচ্ছা মতো গার্নিশিং করতে পারো। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস না দিয়ে শুধু নারকেল দিয়েও এখানে গার্নিশিং করা যায়। যার যেমন খুশি সে তেমনভাবে এটা করবে, তাতে দেখবে তোমার নিজের পছন্দ মতো করলে নিজের কিন্তু একটা তৃপ্তিও আসবে, খুব ভালো লাগবে অন্যকে খাইয়ে যখন তুমি প্রশংসা পাবে। দেখো কি সুন্দর করে এটা তৈরি হয়ে গেছে। এবার কে দেখে বলবে এটা তুমি বাড়িতে তৈরি করেছো? এটা কোনো পরিশ্রমও লাগলো না, কোনো রকম কিছু ঝামেলাও নেই, একেবারে সহজ পদ্ধতিতে কত সুন্দর একটা মিষ্টি বানিয়ে দেখালাম তোমাদের। এবার আমি তোমাদের এটা খেয়ে দেখাবো যে কতটা সুন্দর এটা হয়েছে। যাদের খাইয়েছি প্রত্যেকেই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়েছে যে এত সুন্দর হয়েছিল। তোমরা সকলে বাড়িতে এটা বানাও, ভালো লাগলে লাইক করো।